বন্ধুরা, শুধুমাত্র 7 দিন, শুধুমাত্র 7 দিন এইভাবে নিভিয়া ক্রিম ব্যবহার করে দেখো, তারপর তোমরা রেজাল্ট দেখে অবাক হয়ে যাবে।
Hello friends, welcome back to my channel Debjani's vlog. আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা skin care শেয়ার করব, এটা হচ্ছে Nivea Soft দিয়ে। বন্ধুরা, আমি যখন ভিডিও করছি এই মুখে কোনো ধরনের মেকআপ লাগাইনি, কিচ্ছু লাগাইনি, এই নিভিয়া ক্রিমটা লাগিয়েই বসেছি। এই নিভিয়া ক্রিমটা খুব ভালো, আর এটা আমাদের স্কিনে অনেকেরই শ্যুট করে। আর এই নিভিয়া ক্রিমটা আমরা কিভাবে এটা মাখলে, কিভাবে এটা ব্যবহার করলে আমাদের স্কিনটা গ্লো করবে, এই শীতের সময়ও আমাদের স্কিনটা খুব সুন্দর গ্লো করবে। তো দেখো, আমি কোনো ধরনের কিচ্ছু আমি মেকআপ লাগাইনি, অথচ এই নিভিয়া ক্রিমটা লাগিয়েই বসেছি, অথচ আমার স্কিনটা কতটা পরিষ্কার। আর এই নিভিয়া ক্রিমটা কিভাবে এই শীতের সময় তোমরা ব্যবহার করতে পারো, যেভাবে ব্যবহার করলে বা যেভাবে ইউজ করলে তোমরা এটার ভালো ফলাফল পাবে, সেটাই আজকে শেয়ার করব। তো বন্ধুরা, এই নিভিয়া ক্রিম আমরা কিভাবে ব্যবহার করে আমাদের স্কিনটাকে গ্লোয়িং করে নিতে পারি, সুন্দর করে নিতে পারি। তো বন্ধুরা, এই নিভিয়া ক্রিম আমরা হয়তো সবাই ব্যবহার করি, কিন্তু আমি যেভাবে আজকে ব্যবহার করব সেভাবে মাত্র 7 দিন ব্যবহার করে দেখো। শুধুমাত্র 7 দিন যদি তোমরা ব্যবহার করো, এর ফলাফলটা তোমরা হাতে নাতে পাবে। এটা ব্যবহার করে দেখো 7 দিন আমি যেভাবে বলছি। তো চলো এটা কিভাবে আমরা ব্যবহার করতে পারি আজকে দেখে। বন্ধুরা, এই নিভিয়া সফটটা লাগানোর আগে প্রত্যেকদিন রাতে এই Nivea Soft লাগাবার ঠিক আগে একটা ফেস প্যাক তোমরা মুখে অ্যাপ্লাই করে নেবে, তাহলে এটার ফলাফলটা দুর্দান্ত পাবে। তো ফেস প্যাকটা কিছুই না, আমাদের ঘরেই থাকে সব জিনিসপত্র, সেটা দিয়ে আজকে বানাবো। তো খুব ইজি। তো একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে নিয়ে নেব 1 চামচ চাল গুঁড়ো। তো বন্ধুরা, চাল গুঁড়ো আমাদের সবার বাড়িতে প্রায় থাকে, আর এখন তো পিঠে পুলির সিজন চলছে, তো সেই জন্য সবার বাড়িতেই চাল গুঁড়ো প্রায় আছে, আর না থাকলে বাজারে কিনতেই পাওয়া যায় চাল গুঁড়ো, কোনো ব্যাপার না। 1 চামচ চাল গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার এই চালের গুঁড়োর মধ্যে কি নেব, নেব হচ্ছে দুধ। দুধ আমাদের প্রায় সবার বাড়িতেই থাকে, তো কাঁচা দুধও নিতে পারো, ফুটন্ত দুধও নিতে পারো ঠান্ডা করে। নাইবা তোমাদের কাছে যদি দুধ না থাকে তাহলে তোমরা মিল্ক পাউডার একটু গরম জলে গুলে ঠান্ডা করে নিতে পারো, অসুবিধা নেই কিছুই। তো এখানে আমি দুধ নিয়ে নিচ্ছি, দুধটা দিয়ে এই চাল গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নেব। তো বন্ধুরা, এই যে চালের গুঁড়োটাকে আমি দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, চাল গুঁড়োটা দুধ দিয়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে যে জিনিসটা তোমরা ব্যবহার করবে সেটা হচ্ছে গ্লিসারিন। বন্ধুরা, এই শীতের সময় একটা গ্লিসারিন অবশ্যই ঘরে রেখে দেবে। এই গ্লিসারিন কিন্তু দুর্দান্ত কাজ করে শীতের সময়। তো সারা বছরও যাদের ড্রাই স্কিন ব্যবহার করতে পারে, কিন্তু যাদের নর্মাল স্কিন, ড্রাই স্কিন সবাই ব্যবহার করতে পারে শীতের সময়। এটা খুবই দুর্দান্ত কাজ করে। প্রত্যেকটা skin care প্রোডাক্টের মধ্যে এই গ্লিসারিন ব্যবহৃত হয়। এই গ্লিসারিন প্রত্যেকটা প্রোডাক্টের পেছনে দেখবে লেখা থাকে গ্লিসারিন থাকেই। তো এই গ্লিসারিন আমাদের জন্য, স্কিনের জন্য বিশেষ করে খুবই উপকারী। তো আমি যেহেতু স্কিন কেয়ারই করছি সেই জন্য গ্লিসারিনটা ব্যবহার করবো, যেহেতু এখন শীতের সময়। তো এখানে নেব মোটামুটি 8-10 ফোঁটা গ্লিসারিন নিয়ে নিলাম। শীতের সময় দারুণ কাজ করে এই গ্লিসারিনটা। এবার এই গ্লিসারিন দিয়ে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর একটা ফেস প্যাক তৈরি হয়ে গেছে। এর মধ্যে আর কিচ্ছু দেবো না, এর মধ্যে এই ফেস প্যাকটা আমাদের প্রথমে লাগিয়ে নিতে হবে। তারপর আমরা নিভিয়ার কিভাবে লাগাই সেটা দেখাবো। এটা লাগালে আমাদের স্কিনটা দারুণ গ্লোয়িং হবে। তো প্রথমে আমি এটা লাগিয়ে নিচ্ছি। তো আমার মুখটা প্রথমে ধোয়ায় পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে এবার আমি এটা ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই শীতের সময় তোমরা দুর্দান্ত গ্লোয়িং স্কিন পাবে এই ফেস প্যাকটা যদি তোমরা ব্যবহার করতে পারো। তো এরকম সার্কুলার মোশনে তোমরা এটা মুখে অ্যাপ্লাই করে নেবে। এটা স্ক্রাবারেরও কাজ করবে, ফেস প্যাকেরও কাজ করবে। যেহেতু এর মধ্যে দুধ রয়েছে, দুধের মধ্যে আমাদের অনেক প্রোটিন, ভিটামিন, নিউট্রিয়েন্টস অনেক কিছু রয়েছে। দুধ আমাদের খেলে যেমন আমরা এর উপকারিতা পেতে পারি, ঠিক আমরা এটা স্কিনে অ্যাপ্লাই করেও এর উপকারিতাটা কিন্তু পেতে পারি। দুধের মধ্যে প্রচুর কিছু রয়েছে। আর চালগুঁড়ো আমাদের স্কিনকে সুন্দরভাবে স্ক্রাব করে দেবে, স্কিনটাকে সুন্দরভাবে স্ক্রাব করবে, স্কিনের মধ্যে যে ডেড সেলসগুলো রয়েছে সেগুলো রিমুভ করতে সহায়তা করবে। নতুন স্কিন আমরা পাবো, দুর্দান্ত গ্লোয়িং স্কিন আমরা এই চাল গুঁড়ো দিয়ে পেতে পারি। তো দেখো এটা আমি পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। এরকম করে সার্কুলার মোশনে তোমরা এটা লাগিয়ে নিতে পারো। দুধ কিন্তু আমাদের স্কিনকে সুন্দর নরম করবে এবং ফর্সা করতেও কিন্তু, ফেয়ার করতেও সহায়তা করবে। দুধ এমনই একটা জিনিস, তো দুধ আমরা এমনিতেও লাগাতে পারি স্কিনের মধ্যে। তো চাল গুঁড়ো দিয়ে লাগালে আরও এর উপকারিতাটা বেড়ে যায়। আর যদি আমরা এমনিও ব্যবহার করি আমাদের স্কিনকে সুন্দর সফট করবে। তো দেখো আমি পুরো মুখের মধ্যে কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার এটা আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসছি। তো ফিরে আসলাম, আর দেখো কতটা শুকিয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে। এখন একটু জাস্ট এরকম করে হাত দিয়ে এটাকে তুলে দেবো স্ক্রাব করে করে।
শুকিয়ে গেছে, এখন জাস্ট এটা এইভাবে তুলে দেবো। এখন দেখো আমি এখানে ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, এটা দিয়ে তুলতে হবে। যেহেতু এখন শীতকাল, একটু ঈষদুষ্ণ জল নেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমরা এটার ভালো রেজাল্ট পাবে। তো আমি হাতটাকে একটু ভিজিয়ে নিচ্ছি, স্ক্রাব করতে সুবিধে হবে। এই দেখো এইভাবে স্ক্রাব করবে, হাতটাকে একটু ভিজিয়ে নেবে। তো দেখো স্কিনটা এখন তোমরা দেখতে পাবে কতটা গ্লোয়িং হয়ে যাবে। দেখতে পাচ্ছ কতটা গ্লোয়িং হয়ে গেছে স্কিনটা। এটা অবশ্যই করে তোমরা প্রত্যেক দিন করার চেষ্টা করবে, মাত্র 7 দিন তোমরা করে দেখো, তারপর গ্লোয়িংটা বুঝতে পারবে তোমরা নিজেরাই। তো এইভাবে 7 দিন তোমরা এই ফেস প্যাকটা ব্যবহার করো ঠিক রাত্রে শোবার আগে। এখন মুখটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর একটু রোজ ওয়াটার নিয়ে নেবে। জাস্ট এটা টোনারের মতো এরকম করে অ্যাপ্লাই করবে। এটা টেনে যাবে কিছুক্ষণের মধ্যেই। ততক্ষণে আমরা তৈরি করে নেই এই Nivea Soft দিয়ে একটা দারুণ জিনিস। বন্ধুরা, Nivea Soft আমরা এখন এমনিও মেখে নিতে পারি, কিন্তু এটার রেজাল্টটা আরও ভালো আসবে এটার সঙ্গে কি মিক্স করলে এটার রেজাল্টটা আরও দারুণ আসবে। তো বন্ধুরা, এটা আমরা এমনি মাখতেই পারি, তবে এখন যেহেতু শীতকাল সেই জন্য এর মধ্যে আরেকটা জিনিস মিক্স করবো। এর মধ্যে এমনিতেই জিনিসটা দেওয়া রয়েছে, কিন্তু পরিমাণে খুব কম দেওয়া রয়েছে, সেই জন্য আমাদের এর মধ্যে ব্যবহার করতে হবে সেই জিনিসটা আরেকটু পরিমাণে। আমি একটা খালি কৌটো নিয়ে নিয়েছি, এরকম অনেক ধরনের কৌটো থাকে আমাদের ঘরেই। তো তার মধ্যে এই Nivea Soft একটা শুকনো চামচ নিয়ে নিয়েছি আমি, 1 চামচ Nivea Soft নিয়ে নিলাম।
তো দেখো 1 চামচ Nivea Soft নিয়ে নিলাম। এবার এর মধ্যে যেটা নেব সেটা হচ্ছে গ্লিসারিন। বন্ধুরা, গ্লিসারিন আগেই বলেছি, গ্লিসারিন আমাদের স্কিনকে এই শীতের সময় খুব সুন্দর রাখে, আমাদের স্কিনটাকে গ্লোয়িং করতে সহায়তা করে, স্কিনটাকে ফর্সা করতে সহায়তা করে আর সফট রাখতে সহায়তা করে। তো সেই জন্য আমাদের এই শীতের সময় গ্লিসারিন ব্যবহার করলে আমাদের শীতে স্কিনটা শুষ্ক, রুক্ষ সূক্ষ্ম হয়ে যায় না। তো সেই জন্য আমাদের গ্লিসারিনটা অবশ্যই জরুরি শীতের সময় ব্যবহার করা। তো এখানে যতটা পরিমাণের ক্রিম নিয়েছি সেই অনুপাতে এখানে আমি 2 ফোঁটা কি 3 ফোঁটা নিলে আমার যথেষ্ট। তোমরা পরিমাণটা বুঝে এখানে গ্লিসারিন নেবে। তো দেখো আমি এখানে 2 ফোঁটা প্রায় ব্যবহার করলাম। এখন এটা ভালো করে মিক্স করে নিচ্ছি এই গ্লিসারিনের সঙ্গে। এই গ্লিসারিনের সঙ্গে এই জিনিসটা, এটা তোমরা বানিয়ে রেখে দিতে পারো, 1 সপ্তাহ দিতে পারো, নষ্ট হবে না। তো দেখো এই যে এটা নিয়ে নিলাম। এটা এখন কি করবে, এই ফেস প্যাকটা ব্যবহার করার পর এই ক্রিমটা ব্যবহার করবে। তো দেখো এই যে এটা পুরো মুখে অ্যাপ্লাই করে নেবে। যতটা তোমাদের মুখে ক্রিম লাগে সেই অনুপাতে তোমরা ব্যবহার করে নেবে। তো আমি এখানে নিয়েছি। এখন এটা দু হাত দিয়ে সুন্দর করে মাসাজ করতে হবে। তো তোমরা এখন গ্লোয়িং স্কিনটা দেখতে পাচ্ছ, স্কিনটা কীরকম গ্লো করছে, তোমরা দেখে অবাক হয়ে যাবে। আমার স্কিনটা এত সুন্দর গ্লোয়িং করছে এই Nivea Soft এইভাবে ব্যবহার করে দেখো। তো তোমরা অবাক হয়ে যাবে এই ক্রিমটা যদি তোমরা এইভাবে মাখো। তো দেখো স্কিনটা কীরকম গ্লো করছে, একদম কাচের মতো চকচকে হয়ে যাবে স্কিন। দেখতে পাচ্ছ স্কিনটা কীরকম গ্লোয়িং হয়ে গেছে, কতটা পরিষ্কার হয়ে গেছে, কতটা গ্লেজ স্কিনের। এই Nivea Soft তোমরা এভাবে রাতে ব্যবহার করে দেখো, প্রত্যেকদিন রাতে Nivea Soft এইভাবে ব্যবহার করে দেখো, তোমরা স্কিনটা দেখে অবাক হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি রাত্রে ব্যবহার করি। শীতের সময় তোমরা 7 দিন, শুধুমাত্র 7 দিন এভাবে ব্যবহার করে দেখো, তোমরা পার্থক্যটা বা রেজাল্টটা দারুণ পাবে।
তো বন্ধুরা, এইভাবেই রাত্রে শুয়ে পড়বে আর সকালবেলা উঠে দেখবে স্কিনটা খুব সুন্দরভাবে গ্লেজ দিচ্ছে, স্কিনটা গ্লোয়িং হয়ে গেছে। তো এইভাবে তোমরা 7 দিন করে দেখো, এত সুন্দর রেজাল্ট পাবে, তোমরা দেখে অবাক হয়ে যাবে। এই শীতের সময় এটা দুর্দান্ত কাজ করে রেমেডিটা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের জন্য এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।